নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের চিকেনের একটা রেসিপি দেখাবো, দই চিকেন। তার জন্য আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এতে আমি এখন একটু ম্যারিনেট করে রাখবো। একটু নুন দেব, একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট, অল্প একটু সাদা তেল। সব কিছুকে এবার আমি ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা আমার এটা ম্যারিনেট করা থাকবে। সব কিছু দিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখতে হবে। মাংসটা আমাদের আধ ঘন্টা ম্যারিনেট করা ছিল। এরপর আমি মাংসটা ভেজে নেবার জন্য কড়াইতে তেল দিচ্ছি। সাদা তেল, আমি রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমরা এবার চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনগুলো এপিট ওপিট ভালো করে না উল্টে দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব, হালকা লাল করে। চিকেনগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ আর 5টা লবঙ্গ দিয়ে দিলাম। এটা একটু ভালো করে হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এখানে 1 কেজি মাংসের জন্য 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা এবারে লো টু মিডিয়াম করে আঁচটা রেখে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লালও করব না, আবার বেশি কাঁচাও থাকবে না, হালকা মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এতেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তারপর বেটে রাখা আদা রসুন পেস্টটা দিয়ে দেব। এটা আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। আগে আমার ম্যারিনেশনের সময় আদা রসুন মাখানো ছিল। এবার সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এরপর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। ওটা দিয়ে একটুখানি মিক্সড করে নেব। এবার ধনে গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো নুন। কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দইটা আমি একটু ফেটিয়ে নেব। এখানে আমার 1 কেজি মাংসের জন্য 200 গ্রাম টক দই নিয়েছি। ঠিক আছে, হালকা হালকা জল ছেড়ে এসছে। এই অবস্থায় আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন তখন। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখবেন। এই অবস্থায় একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। এরপরে হালকা করে মিডিয়ামে আঁচটা দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে আমার যেহেতু মাংসটা ম্যারিনেট করা ছিল, অর্ধেকটা হয়েই গিয়েছিল, তো কিছুক্ষণ এবারে অল্প নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। এবার চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখতে হবে। চিকেনটা আমাদের সিদ্ধ হয়ে এসছে। এবার আমি আমার সেই ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেব। এবার একটু কাসুরি মেথি দিয়ে দেব। ভালো করে একটু মিক্স করে নেব। এবার নাবানোর আগে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। রেডি আমাদের দই চিকেন রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।